এই পৃথিবীর সবচাইতে বড় সাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। আরে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, প্রায় ছত্রিশ হাজার ফিট। আরে পৃথিবীর সবচেয়ে বড় যে পাহাড়টা মাউন্ট এভারেস্ট, এটার উচ্চতা প্রায় উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট। তাহলে মাউন্ট এভারেস্টকে আস্ত তুলে ধরে এনে মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয়, পুরো পাহাড়টা পানির নিচে তলিয়ে যাবে, তার উপরেও আরো পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট। এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর, যেটার সবচাইতে গভীর জায়গার নাম পোয়েটোরিকো। পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট। এই আটলান্টিক মহাসাগরকে ক্রস করে ইউরোপ থেকে আমেরিকায় যেতে হলে যেই বিমানটা ঘন্টায় এক হাজার মাইল বেগে ছোটে, ওই বিমানটা দিয়ে পাশের দিক থেকে এই পাশ থেকে ওই পাশটা ক্রস করতে চার ঘন্টা লেগে যেত। আল্লাহ বললেন, সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমার প্রশংসা লিখতে শুরু করে দাও, সাগরের জলও শেষ, গাছের পাতাও শেষ, শেষ হবে না শুধু আমার প্রশংসা। সুবহানাল্লাহ।